আমি সামনে ব্রেক করব। ব্রেক করার সময় যদি আমি হার্ড ব্রেক করি, এখন আমি একটু হার্ড ব্রেক করে দেখাবো, নতুনদের এই সমস্যাটা একটু বেশি হয়। এখানে লক্ষ্য করছেন টিস্যু বক্সটা লড়ে গেছিলো। ঠিক একইভাবে আমি আবার সামনে ব্রেক করব। আমি টিস্যু বক্সটা এখানে রাখলাম, সামনে আমি এখানে ব্রেক করব স্মুথভাবে। লক্ষ্য করুন টিস্যু বক্সটা কিন্তু লড়তেছে না। এভাবে আগে থেকে প্ল্যান করে আমাদের ব্রেক করতে হবে। আমি যদি হার্ড ব্রেক করে থাকি সেক্ষেত্রে কিন্তু কি গাড়ির মধ্যে যারা রয়েছে তারা একটু ভয় পাবে। আমি যখন গাড়ি রানিং করব, কেউ রানিং করব। আপনারা জানেন স্ক্র্যাচ চাপ দিলে গাড়ির স্পিড বাড়তে থাকে, তো এখানে স্মুথভাবে চাপ দিতে হবে, এটা আস্তে আস্তে ব্রেকের মধ্যে কাজ করতে হবে। একই লক্ষ্য করুন স্মুথভাবে আমি এখানে ব্রেক করব। লক্ষ্য করুন আবার স্ক্র্যাচ চাপ দিয়ে এভাবে। আপনি যখন স্মুথভাবে গাড়ি ব্রেক করবেন এবং স্মুথভাবে যখন আপনি গাড়ি রানিং করবেন, সেক্ষেত্রে গাড়ির মধ্যে যারা রয়েছে লং টাইম গাড়ির মধ্যে থাকা সত্ত্বেও তাদের তেমন কোনো সমস্যা হবে না, মাথা ব্যথা করবে না। আর যখন হার্ড ব্রেক প্রয়োজন হয় তখন আপনি হার্ড ব্রেক করতে পারেন, সেটা হচ্ছে ভিন্ন কথা। আমরা যারা নতুন গাড়ি চালাই আমাদের দুইটা বেশি লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে আপনি যখন গাড়ি ব্রেক করবেন আপনাকে স্মুথভাবে সঠিকভাবে গাড়ি ব্রেক করতে হবে। আর 2 নম্বর হচ্ছে গাড়ি যখন ব্রেক করার পর টান দিবেন বা স্ক্র্যাচের চাপ দিবেন, স্মুথভাবে আপনাকে গাড়িটি রানিং করতে হবে।